শেখ হাসিনা নাকি মরে গেছে। আরে ভাই, যার বউ তার খবর নাই, পাড়াবেশির ঘুম নাই। যার বউ মারা গেছে সে তো আগে বলবে, আপনারা এত চিল্লাইতেছেন কেন? এখন যে জিনিসটা ঘটতেছে, ঘটানোর চেষ্টা করা হচ্ছে, শেখ হাসিনার বিচার এবং বিচারের রায় এই 2 সপ্তাহের মধ্যে হবে, এটা আমরা জানি। এবং তার সাথে সম্পৃক্ত সমস্ত আর্মি অফিসার, সেনা অফিসাররা জড়িত বা আইন শৃঙ্খলার সাথে জড়িত যারা, যাদের ছিল তাদের একটা রেজাল্ট আমরা দেখব, এটাই আমরা চাই। এখন ওই জায়গাকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন স্যাবোটাইজ করা হচ্ছে বাংলাদেশে। দেখেন আপনারা এয়ারপোর্টে আগুন লাগাই দিচ্ছে, যেখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জাম সবচেয়ে বেশি ছিল, 12,000 কোটি টাকার বেশি নাকি ক্ষতি হয়েছে। এটার এখন স্ট্যাটিস্টিক্যাল ডাটা সিভিল এভিয়েশন দিতে পারে নাই, দিবে হয়তো, ইনভেস্টিগেশন চলছে। একই সাথে দেখেন অস্ত্র উদ্ধার হয়েছে, আরো বিভিন্ন পার্বত্য চট্টগ্রামের ইস্যু, বর্ডারে আপনার অস্ত্র চলে আসতেছে, টাকা পাচার ইত্যাদি ইত্যাদি নানা ঘটনা। এই প্রত্যেকটা কিন্তু মানে অ্যালাইনমেন্ট হচ্ছে শেখ হাসিনার এই বিচারের রায়ের সাথে। তো এটা আমাদের চিন্তা করতে হবে। যারা জুলাই স্টেক ছিলেন আপনারা রাজনীতি করার জন্য সবাই মারামারি কামড়াকামড়ি করেন, কোনো সমস্যা নাই, কিন্তু হাসিনা প্রশ্ন সবাই কিন্তু এক জায়গায় থাকবেন, এটাই হচ্ছে সবার আগে বাংলাদেশের কমিটমেন্ট। তো যাই হোক, আমরা ফেসবুকে অনেক কথা বলি, আমরা অনেক মানুষকে এক্সপোজ করি, এটা অনেক কারণে করি। কারণ হচ্ছে এই মানুষগুলা দেশের জন্য, দলের জন্য, জনগণের জন্য ক্ষতিকর, ঠিক আছে? যখন আমরা প্রফেশনালিজম মেনটেন করি, অ্যাক্টিভিজম করি, ওইখানে আসলে পাবলিক প্রেডিকশন, পাবলিক পারসেপশন বিচার করে কথা বলতে হয়। এটা এমন না যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি দেখে আমার কোনো ভাইয়ের পোস্টার আমার ফেসবুকে দিতে হবে। No, I am not doing it. At the same time আমি যে দলটাকে অন্তর দিয়ে ভালোবাসি, আমার মতো হাজার হাজার নেতাকর্মী যে দলটাকে ভালোবাসে, যে দলটা গণমানুষের দল, এই দলকে কেউ যদি ধ্বংস করে দিতে চায়, এটা আমি দলের স্টেক হিসেবে আমার সেখানে ভয়েস রেজ করার অধিকার আছে, সেটা আমাকে স্টপ করার ক্ষমতা কারো নাই, এবং এটা আমার freedom of speech, freedom of right. এখানে আমার যে কথাটা হচ্ছে যে 5 তারিখের পর বাংলাদেশে কতগুলো ঘটনা ঘটছে, বিএনপিকে সর্বোচ্চভাবে অ্যাটাক করা হয়েছে। যেহেতু বিএনপি গণমানুষের দল এবং হাসিনার দল আওয়ামী লীগ ছিল গণমানুষের দল, যে যাই বলেন তারা সরকার গঠন করছে চারবার। তো ওইখানে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটা দল কিন্তু বাংলাদেশে গণমানুষের দল হিসেবে সবাই জানে। সেই জায়গা থেকে আওয়ামী লীগ যেহেতু বিধ্বস্ত একটা রাজনৈতিক দল হয়ে গেছে, তাদের আর ব্যাক করার কোনো সুযোগ নাই বাংলাদেশে। তারা যা করছে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, তারা যেভাবে মানুষ হত্যা করছে, আয়নাঘর তৈরি করছে, গুম করছে, এই কারণে আওয়ামী লীগকে মানুষ বিতাড়িত করেছে। এখন বিএনপি গণমানুষের দল, সেই দলের সাথে প্রতিযোগী কারা? ক্যাডার ভিত্তিক রাজনীতি যারা করে, জামাত, তারপরে হচ্ছে ধরেন জাতীয় পার্টি করতে চায়, ওইটা হচ্ছে স্বৈরাচারের আরেক দোসর, এবং একই সাথে নতুন রাজনৈতিক দলগুলা। এখন আমার কথা হচ্ছে এই গণমানুষের দলকে তারা তো অবশ্যই চেষ্টা করবে ধ্বংস করার জন্য বা প্রতিযোগিতায় তারা টিকার জন্য বিএনপির বিরুদ্ধে যা যা করা লাগে তাই তাই করবে, তারা করতেছে সেগুলা। এবং সেই জায়গায় ইনভলভ হইতেছে আমাদের কিছু লোকজন, তাদেরকে আমরা ফেসবুকে এক্সপোজ করি। এটার জন্য আমাদেরকে কোনো এজেন্ট, কোনো জামাতি বা কোনো রাজাকার এগুলো বলার কোনো সুযোগ নাই। Trust me, I love this party এবং মরার আগ পর্যন্ত এই দলের জন্য আমি কাজ করব। I don't want any benefit from this party. এখন আমার কথা হচ্ছে যে আমরা যখন কন্টেন্ট তৈরি করি, আমার দলকে কারা এক্সপোজ করতেছে জনগণের সামনে, তাদেরকে ব্যান করা হচ্ছে আমার দায়িত্ব। এখন আমরা যখন ফেসবুকে এক্সপোজ করার জন্য চেষ্টা করি, তাদের বিভিন্ন অপকর্ম জিনিস আপনাদের কাছে তুলে ধরি, দল থেকে কি সিদ্ধান্ত নেয় সেটা কিন্তু পাবলিক দেখে। আমাদের কথা অনুসারে যদি আপনারা দল থেকে সিদ্ধান্ত নেন, এটা পাবলিক অ্যাকসেপ্ট করে। কারণ হচ্ছে জনগণ বিএনপিকে ভালোবাসে। এইটাকে ভাই ওই ষড়যন্ত্রের ট্যাগ লাগানোর কিছু নাই। 5 তারিখের পর আমরা অনেক বলেছি যে বাংলাদেশে জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার জন্য একটা গ্রুপ চাঁদাবাজির সাথে, দখলবাজির সাথে সম্পৃক্ত হচ্ছে, একটা গ্রুপ আওয়ামী পুনর্বাসনের সাথে সম্পৃক্ত হচ্ছে, একটা গ্রুপ নিজ দলের লোকজনকে খুন করে ফেলতেছে, মারতেছে, এই আওয়ামী পুনর্বাসন করতে গিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা খায়া। এগুলো আমরা বলতে পারি, কারণ হচ্ছে এগুলো আমাদের বলার রাইট আছে। যাই হোক, এগুলোর জন্য আপনারা ভুল বুঝেন না। সবশেষে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে আগামী নির্বাচন কিভাবে হয়, কখন হয়, এটা এখন আমরা জানি না, কারণ এই নির্বাচন কমিশনকে এখন পর্যন্ত ওরকম অ্যারেঞ্জমেন্ট করতে আমরা দেখতেছি না। কারণ বিয়া হওয়ার আগে তো গায়ে হলুদ হইব, হাতে আংটি পরাইব, কত কাহিনী আছে, কিন্তু নির্বাচন কমিশন ওরকম কিছু করতেছে না নির্বাচন কন্ডাক্ট করার জন্য। ওইটা আমরা মানে অবজার্ভ করতেছি। সেই জন্য নির্বাচনের জন্য আপনারা প্রতিযোগিতা করেন, কোনো সমস্যা নাই, কিন্তু হাসিনার ক্ষেত্রে এই যে আপনাদের ভিতরে যেন কামড়া কামড়ি না লাগায় দিতে পারে ফেসিস্টরা, ওই যে বহিরাগত শত্রু, এই দিকে আপনারা খেয়াল রাখবেন। এটা আপনাদের কাছে আমাদের মানে আহ্বান, কি বলবো, দাবি বলবো, ঠিক আছে? আপনারা রাজনীতি করেন, কোনো সমস্যা নেই। এই দেশে রাজনীতি করার মতো পরিবেশ এখন তৈরি হয়েছে, করতেই পারেন, প্রতিযোগিতা করতে পারেন, বাট হাসিনা প্রশ্নে সবার আগে বাংলাদেশ, এটা আপনাদের মাথায় রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।